তৃণমূল করলে বাস আমাদের কালিয়াগঞ্জ উন্নয়ন হবে। আর বিজেপি জিতে কী হচ্ছে, আবার টিএমসি যোগ দিয়ে দিয়ে দিচ্ছে।
একুশে জুলাইটা কি এবার বিধানসভার ভোটে প্রভাব পড়বে কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পড়বে।
নির্বাচনের যে একটা ঝাপার পড়ার একটা চিন্তাভাবনা চল।
হ্যাঁ, হ্যাঁ।
দিন শেষে সন্ধ্যার পরে চায়ের আমেজে বা চায়ের দোকানের আড্ডায় যদি একটু না বসা যায় তাহলে রাজনীতির গল্পটা মনে হয় কোথাও খামতি থেকে যায়। চলুন আজ আমরা চলে এসেছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের hat kaliyaganj এর যে ধীরেন্দার চায়ের দোকান, সেই চায়ের দোকানে রাজনীতির গল্প নিয়ে যারা মেতে উঠেছে এবং তাদের সাথে কথা বলি যে এবারে বিধানসভা কি হবে এবং একুশে জুলাই নিয়ে যারা গল্প করছে।
একুশে জুলাই একটা শহীদ স্মরণ, তো এইটা প্রভাব একটা পড়বে, যত লোক যাবে তার একটা পুনরাবৃত্তি একটা হবেই, তার একটা প্রভাব এই ভোটের মধ্যে পড়বে।
দাদা বলছি, আমরা তৃণমূলের সবসময় মিটিং মিছিলে প্রচুর লোক দেখি, কিন্তু ভোট বাক্সে সবসময় দেখি একটা মাইনাসের জায়গা, কি বলবেন?
না, তৃণমূল তো রাজ্যে ক্ষমতা আছেই, কিন্তু কালিয়াগঞ্জ একটা ব্যতিক্রম হচ্ছে। আমরা উপনির্বাচনে জিতেছি, একবার হারতে পারি, আবার এবার চেষ্টা করব জেতার জন্য।
কি মনে হচ্ছে এবারে কতটা কি করা, মানে কালিয়াগঞ্জ থেকে কি একটা সিট পাওয়া যাবে এবার?
চেষ্টা চলছে, বলতে পারছি না, চেষ্টা চলছে, তবে আমাদের আশা, দীর্ঘ আশা, এবার আমরা সিটটা পাবো।
একুশে জুলাই যাবেন?
হ্যাঁ যাবো,
কি হবে একুশে জুলাই?
একুশে যাওয়া যাবো না, বা একুশে জুলাই আমাদের প্রধান টার্গেট দু হাজার ছাব্বিশ সালে ভোটের টার্গেট এক। দু নম্বর হচ্ছে আমাদের যেগুলো মারা গেছিলো তার উপলক্ষে আমরা শোক পালন করি, যেরকম আমাদের মহরম শোক পালন করি, একুশে জুলাই আমরা শোক পালন করার জন্য কলকাতায় যাই।
কতটা প্রভাব পড়বে এবার ভোটে?
প্রচণ্ড হারে পড়বে। আমরা তো বিজেপি ছিলাম, আমরা এখন তৃণমূল হয়ে গেছি তো। হ্যাঁ, কালিয়াগঞ্জ আমরা কঠোর বিজেপি, আমরা এখন তৃণমূল এখন যোগ দিয়েছি এখন একুশে জুলাই যাওয়ার জন্য। এবার বিধানসভা জিতা না জিতে পারাবো, কালিয়াগঞ্জ বিধানসভা যে বিজেপি জিতলেও তো টিএমসি যাচ্ছে, তাহলে আমরা ভোট দিয়ে একবার কাকে জয়যুক্ত করবো, কোনো লাভ নাই। তো ওতে আমাদের সরাসরি বা টিএমসি করাটাই লাভ ভালো। এর থেকে তৃণমূল করলে বাস আমাদের কালিয়াগঞ্জ উন্নয়ন হবে।
কি লাভ আছে তৃণমূল করলে?
আর বিজেপি জিতে কী হচ্ছে, আবার টিএমসি যায় যোগ দিয়ে দিয়ে দিচ্ছে। তো আমরা যদি ভোটটা যাকে দিব তাকে আমরা দিয়ে লাভটা কি?
বিজেপির তাহলে কি কোনো ভূমিকা নেই কালিয়াগঞ্জে?
না না নাই তো, সব হারায় গেছে, সোমেন রায় হারায় গেছে। কিছুদিন আমরা ওর পাশে পাশে ঘুরলাম, আর ও নাই এখন, এখন উধাও হয়ে গেছে কোথাও, বুঝলেন তো? কার আশায় আমরা বিজেপিকে ভোট দেবো, কিসের আশায়? আমরা কালী হাসপাতাল চাই, উন্নয়ন চাই, রাস্তাঘাট চাই, সব আমরা পরিষেবা চাই। আমরা তো তার জন্য আমরা বিধায়ক একটাকে বাস ভোট দিই।
তৃণমূলে ভোট দিলে কি এই সুযোগ সুবিধাগুলো পাওয়া যাবে?
হ্যাঁ হবে, মমতা আছে, যদি মমতা সরাসরি দিবে কালিয়াগঞ্জে উন্নয়ন হবে, ওইটা তো আমরা চাই, উন্নয়ন চাই আমরা।
দাদা চায়ের আমেজে তো দোকানে একদম পুরো মোবাইল দেখছেন এবং চা আর মানে আড্ডায় মেতে উঠেছেন, কি বলবেন দোকানে?
আমরা এখানটায় বসেছি একুশে জুলাই সম্পর্ক নিয়ে, যে কোথায় কিভাবে প্রচার করব, কিভাবে যাব, কতজন লোক যাবে, এই নিয়ে আমরা আলোচনা বসছি আর কি।
একুশে জুলাইটা কি এবার বিধানসভার ভোটে প্রভাব পড়বে কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পড়বে।
কারণটা?
কারণটা কি, আমরা এবার ছাব্বিশের জন্য এটা টার্গেট নিচ্ছি যে ছাব্বিশে যে ইলেকশন আছে, ওই ইলেকশন আমরা এই একুশে জুলাইটা পাচ্ছি আর কি।
আমরা চায়ের দোকানে পেয়ে গেছি তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতিকে। কি বলবেন, চায়ে তো একদম পুরো মজে উঠেছে আসর,
চায়ে তো সন্ধ্যাবেলা মজে উঠি, বিশেষ করে ধীরেন্দার দোকানে। আমরা যখন আমরা hat kaliyaganj আসি তখন ধীরেন্দার দোকানে একটা নাম করা চায়ের দোকান, ধীরেন্দার দোকানে বসি এখন চাটা খাচ্ছি। আর সামনে যে আমাদের একটা আবেগের দিন আছে একুশে জুলাই, এই একুশে জুলাই সম্বন্ধে একটু আলোচনা করতেছি কোন বুথ থেকে কতজন আমাদের কর্মী যাবে। আর যে জায়গায় সামনে আমাদের বিধানসভা ভোট আছে ছাব্বিশে, ওই ভোটকে টার্গেট করে আমাদের এখন থেকে প্রস্তুতি মোটামুটি শুরু করে দিচ্ছি আমরা। এই একুশে জুলাই ওই জন্য প্রতি বুথ থেকে এবং প্রতি গ্রাম থেকে মোটামুটি আমাদের মোস্তফানগর অঞ্চল থেকে যেন আড়াইশো তিনশো লোক আমরা নিয়ে যেতে পারি। এবং ওইখান থেকে আমাদের মমতা ব্যানার্জি যেটা নির্দেশ দিবে, যেটা বার্তা দিবে, ওই বার্তা নিয়ে আমরা পরবর্তীতে ছাব্বিশের জন্য প্রতি বুথে বুথে এবং পাড়া পাড়া প্রচার প্রোগ্রাম শুরু করে দিব।
যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন। তো সচিত্র পরিচয়পত্র নিয়ে একটা আন্দোলন করছিলেন কলকাতার বুকে। তখনকার দিনের বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, বিরোধী দলের ইয়ে ছিলেন আমাদের তিন কংগ্রেস। তখনই এই প্রতিবাদ করতে গিয়ে ওখানে তেরো জন যুবক শহীদ হয়েছিল। সেই শহীদদের উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, উনি প্রতিবারের ন্যায় এবারও একুশে জুলাই উনি প্রতিষ্ঠাতা দিবস হিসাবে, শহীদ দিবস হিসাবে পালন করেন।
আমরা তো তৃণমূলের কর্মী, আমাদের কাছে একুশে জুলাইটা একটা বিশেষ মহৎ উৎসব। আমাদের গ্রামে গঞ্জে প্রতিটা বুথে আমাদের লোকজন আগামী একুশে জুলাই কলকাতা যাওয়ার জন্য একদম পুরোপুরি খুশ মেজাজে তৈরি।
আলোচনা কি করছেন
আলোচনা বলতে আমাদের একুশে জুলাইয়ে দিদি যা বার্তা দিবে, আমরা ওই বার্তা নিয়ে আগামী সামনে বিধানসভা ছাব্বিশে বিধানসভায় প্রতিটা বুথের প্রতিটা ভোটারের কাছে <clears throat> ওই বার্তা <clears throat> প্রচার করব। বুথে বুথে যাব, প্রতিটা লোকের কাছে প্রচার করব।
দাদা? একুশে জুলাই নিয়ে কিছু জানা আছে, বলতে পারবেন?
একুশে জুলাইতে আমরা যাব এবং এই চায়ের দোকানে আমরা বেশ আলোচনা করছি যে একুশে জুলাই কীভাবে যাব, সতেরো তারিখ থেকে শুরু হচ্ছে, কোন দিন যাব, কিভাবে যাব, কটার সময় যাব, সকালে যাব না বিকালে যাব, এই নিয়েই আলোচনা চলছে এখানে। তবে এবারে যে একুশে জুলাই কালিয়াগঞ্জ বা আট নম্বর মোস্তফানগর আমাদের অঞ্চল প্রেসিডেন্টের নেতৃত্বে এবং প্রধানের নেতৃত্বে এত মানুষ যাবে যে আমরা ভাবতেই পারছি না।
বলছি দাদা, একুশে জুলাইয়ের যে শহীদ স্মরণের যে একটা ঘটনা ঘটেছিল সেটা নিয়ে কিছু জানা আছে, কিছু বলতে পারবেন?
হ্যাঁ, কিছু জানা আছে। একুশে জুলাই এই মমতা ব্যানার্জি তখন বিরোধী আসনে ছিল, এই বামফ্রন্টের বিরুদ্ধে তখন এই আন্দোলন শুরু করেছিল। এই আন্দোলন এমন একটা জায়গায় গেছিলো আর কি, যেটুকু আমার মোটামুটি জানা। তো ওই ওই দিনই মোটামুটি তেরো জন মানুষ গুলির মাধ্যমে মারা গেছিলো আর কি।
কারণ ওই মমতা ব্যানার্জি এমন এক মানে আন্দোলনকারী নেত্রী যে উনি নিজের প্রাণকেও মানে বিলগি করতে কোনোদিন পিছু পা হননি।
বলছি দাদা, চায়ের আমেজে তো একদম মেজে উঠেছে এবং রাজনৈতিক গল্প নিয়ে আপনার গল্পে আলোচনা করছেন। বলছি এবারে একুশে জুলাই কি বিধানসভার ভোটে কি প্রভাব পড়বে?
প্রভাব হ্যাঁ পড়বে না, ভালো হবে। আর আমরা চার দোকানে বসি, আলাপ করি, সবাদের মুখে শুনি যে একুশে জুলাই যাবে কি না, সব লোক হুলসে আছে যাবার জন্যে। এইবার খুবই যাবে লোক।
এটা কি আনন্দ সহকারে যাচ্ছে উৎসব মনে করে, নাকি শহীদ স্মরণে যাচ্ছে?
না, আনন্দ শহীদ করে যাইছে। আর শহীদ বসে আনন্দ আছে।
শহীদ স্মরণ তো অবশ্যই, সঙ্গে আনন্দ আছে, কিন্তু মূলত হলো আমাদের যেই তেরো জনকে বামফ্রন্ট সরকার যে শহীদ করেছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েই একুশে জুলাইটা আমাদের লক্ষ্য।
আমি যাব যাব।
চায়ের দোকান কি চলে?
হ্যাঁ, আপনাদের ওই ইয়ে মমতা ব্যানার্জিরই প্রভাবটা বেশি আমাদের এখানে।
কারণটা
কারণটা উন্নয়ন আছে, যেমন উন্নয়ন আছে, জমির একটা টাকা দিচ্ছে, কন্যাশ্রী, রূপশ্রী, তার মধ্যে আপনার আমাদের আলো, লক্ষ্মীর ভাণ্ডার, এ সমস্ত আমরা পাচ্ছি, যেটা চোখে পাচ্ছি।
কি উন্নয়ন আছে?
কিন্তু একটা খবর আমি দিচ্ছি তাজা, আমাদের গ্রাম উন্নয়ন রাস্তাগুলো একটু দেখতে বলেন না। গ্রামের কিছু কিছু রাস্তা এখনও খারাপ আছে, কিছু কিছু রাস্তা এখনও খারাপ আছে, সেগুলো একটু আমাদের পঞ্চায়েত থেকে এদেরকে একটু দেখতে বলেন,
তাহলে এবারে বিধানসভায় চাচ্ছেন যে গ্রামের রাস্তাগুলো যেন উন্নয়ন হয়,
উন্নয়ন যেন হয়, আমি এটাই চাচ্ছি। রাস্তা ভোট তো দিবই, ভোট না দিলে কি আমরা কোথায় যাব?
তাহলে বিধানসভায় ভোট দেবেন?
ভোট দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কী করে হ্যাঁ ওগুলো পাওয়া যায়। হ্যাঁ, চা দোকান চলছে, ভালো চলছে, চর্চা চলে ভালো।